সম্মানিত উপস্থিতি, আমরা অতি সাম্প্রতিক বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন স্থানে মাজার ভাঙা হচ্ছে এবং বিভিন্ন অফিস আদালত এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্থাপনা থেকে মূর্তিগুলো ভেঙে দেওয়া হচ্ছে। আসলে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসে এই মূর্তি ভাঙা এবং মাজার ভাঙার কোনো বিধান আছে কিনা, এ বিষয়ে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন কি বলেছেন, সেটা আমাদের জানার খুবই প্রয়োজন। সম্মানিত উপস্থিতি, উক্ত বিষয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বলেছিলেন, আলী লা তাদউ তিমসালান ইল্লা তামাস্তাহু ওয়ালা কবরান মুশরিফান ইল্লা সাওয়াইতাহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবক আলীকে বলেছিলেন, আলী, ছাড়বে না তুমি কোনো ছবি মূর্তি, তুমি ভেঙে খান খান করে দিবে, ছাড়বে না কোনো উঁচু কবর, সবগুলি ভেঙে মাটির সঙ্গে গুড়িয়ে দিবে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কঠোর নির্দেশনা ছিল ছবি মূর্তি এবং উঁচু কবর এগুলি ভেঙে চুরচামার করে দিতে হবে, এগুলি ভেঙে গুড়িয়ে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, অতি সাম্প্রতিক বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমরা এগুলি দেখতে পাচ্ছি। আসলে এর পেছনে যে সকল মানুষেরা, যে সকল তাওহীদি জনতারা কাজ করে যাচ্ছে, তাদের এই মূর্তি ভাঙার বিষয়টাকে আমাদের সাধুবাদ জানাতে হয়। কারণ এ বিষয়ে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, কবরগুলি ভেঙে, উঁচু কবরগুলি ভেঙে মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে, ছবি মূর্তিগুলি ভেঙে খান খান করে দিতে হবে। আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর পাকা নাই, কবর উঁচু নাই। এমনকি স্যার খলিফা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদের কারোর কবর উঁচু নাই। অন্যান্য সাহাবায়ে কেরামগণের কবর উঁচু করা নাই, পাকা করা নাই, এরকমভাবে গম্বুজ করা নাই। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের এই সকল পীর, বুজুর্গ, ফকির, বিভিন্ন প্রকার এই অলিয়া উলিয়াদের কবর কেন পাকা করতে হবে? অতএব কোরআন এবং হাদিসের নির্দেশনা অনুযায়ী কবর ভেঙে দিতে হবে, ছবি মূর্তি একেবারে ভেঙে খান খান করে দিতে হবে। উক্ত বিষয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, বুখারী শরীফের হাদিস, মিশকাত হাদিস নাম্বার 4489 নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান, ওই গৃহে ওই ঘরে কোনো রহমতের এবং বরকতের ফেরেশতা প্রবেশ করে না যেই গৃহে কুকুর এবং ছবি মূর্তি থাকে। কুকুর এবং ছবি মূর্তি থাকা গৃহে কোনোদিনও আল্লাহ রব্বুল আলামিনের রহমতের এবং বরকতের ফেরেশতা প্রবেশ করে না।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অন্যত্র বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন সবচাইতে কঠিন শাস্তি প্রদান করবেন ছবি মূর্তি অঙ্কনকারীদেরকে, মূর্তি তৈরিকারীদেরকে, ছবি অঙ্কনকারীদেরকে। সেই দিন আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বলবেন, তোমরা তাদের আত্মা দাও, তোমরা তাদের ভেতরে জান সঞ্চার করো, আত্মা সঞ্চার করো। সেই দিন তাদের কোনো ক্ষমতা থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন এদের সেই দিন কঠোর শাস্তি প্রদান করবেন যারা ছবি মূর্তি তৈরি করে এবং বিভিন্ন স্থাপনায়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন রিসোর্ট সেন্টারে, বিভিন্ন প্রকার মোড়ে মোড়ে যে সকল ছবি মূর্তিগুলি তৈরি করা হচ্ছে, এগুলো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোনো অনুমোদন দেন নাই, বরং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছবি মূর্তি ভেঙে খান খান করে দেওয়ার কথা বলেছেন। যেদিন মক্কা বিজয়, মক্কা বিজয়ের দিন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছবি মূর্তি ভাঙার পক্ষে ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মক্কার ভেতরে ঢুকে বলেছিলেন, জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, নিশ্চয় সত্য সমাগত, মিথ্যা দূরীভূত, সত্যের জয় নিশ্চিত, মিথ্যার পরাজয় সুনিশ্চিত। অতএব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছবি এবং মূর্তির পক্ষে নন। বাংলাদেশের তাওহীদি জনতা বিভিন্ন জায়গায় যে ছবি মূর্তিগুলি ভেঙে খান খান করে দিয়েছে, এগুলি অবশ্য একটা ভালো কাজ করেছে, কারণ আমাদের বাংলাদেশে কোনো ব্যক্তির ছবি, কোনো ব্যক্তির মূর্তি আমরা টাঙিয়ে তাকে সম্মান করতে পারি না। ছবি মূর্তি টাঙিয়ে তাকে সম্মান করা তো দূরের কথা, বরং তাকে তার কবরে আযাব পৌঁছানোর একটা ব্যবস্থা আমরা করে দেই। ওই জন্য আমাদের পিতামাতার ছবি বাঁধিয়ে টাঙিয়ে আমরা যে তাদের সম্মান করি, আসলে তার সম্মান করি না, বরং মূলত তাদের আমরা অসম্মান করতেছি। তাদের কবরে পাপ যাওয়ার, তাদের কবরে আযাব হওয়ার একটা সিস্টেম আমরা তৈরি করে দিয়েছি। অতএব আমি সবাইকে উদ্দেশ্য করে বলবো, আমরা যারা মুসলিম, মুসলিমদেরকে উদ্দেশ্য করে বলবো, আমরা আমাদের পিতার ছবি, আমরা আমাদের নেতা নেত্রীর ছবি, এগুলি আমরা কখনো তৈরি করতে পারি না, এগুলোর মূর্তি তৈরি করতে পারি না। যেই মূর্তি এবং যেই ছবি মূর্তির বিরুদ্ধে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ অসংখ্য নবী এবং রাসূলগণ তারা এর বিরুদ্ধে ছিলেন। অতএব আমরা এই ছবি এবং মূর্তি বাংলাদেশে যেন আর তৈরি হতে না পারে, তাই যে দলের হোক না কেন, যেই নেতার হোক না কেন, যেই নেত্রীর হোক না কেন, এগুলি আমাদের বাংলাদেশের তাওহীদের জনতা কখনো মেনে নিবে না। অতএব আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাদের এই ছবি মূর্তির এই অন্যায় থেকে, তৈরি করা অন্যায় থেকে বা এর সমাদর করা থেকে আল্লাহ আমাদের বিরত রাখুক। আল্লাহুম্মা আমিন।